আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। ক্বালা রাব্বি শরহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কওলি। সম্মানিত মুসলিম ভাই এবং বোনেরা, আপনাদের সকলকে জানাই আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। বাংলাদেশী, ভারতী, পাকিস্তানি এবং আফগানি মৌলবীদের বিরুদ্ধে জিহাদ করা কি সত্যি ফরজ? আসুন কোরআন থেকে একটু জেনে নিই। জিহাদ শব্দের বিরুদ্ধে যে সকল মৌলবী বক্তারা ভুল অর্থ প্রচার করে, ওদের বিরুদ্ধে জিহাদ করাই হচ্ছে রবের নির্দেশ, তাও কোরআনের আয়াতের মাধ্যম দিয়ে। জিহাদ আরবি শব্দ জুহুদ থেকে এসেছে। এই জিহাদের অর্থ যারা টেররিস্ট করবে, সে মুসলমান, শিয়া, সুন্নি, সালাফি হোক অথবা নন মুসলিমদের কেউ হোক অথবা নাস্তিকদের কেউ হোক, এরা সবাই ভ্রান্ত মতবাদে রয়েছে। আরবি জিহাদ, যার অর্থ হচ্ছে সংগ্রাম করা, কোনো নির্দিষ্ট উদ্দেশ্য লাভের জন্য সমগ্র শক্তি নিয়োগ করাকে বোঝানো হয়। এর আবিধানিক অর্থ পরিশ্রম করা, সাধনা করা, কষ্ট করা, চেষ্টা সাধনা করা। কিন্তু এটিকে যখন নন মুসলিমরা যুদ্ধ করেছে অথবা মুসলমান শিয়া সুন্নি সালাফিদের মৌলবীরা যুদ্ধ অর্থ করেছে, এদের বিরুদ্ধে জিহাদ করাই হচ্ছে কোরআনের বিধান। আর এই জিহাদ করতে গেলে আপনাকে প্রথমে কিতাল বুঝতে হবে। কিতালের উপরে যদি আপনি আমল না করতে পারেন তাহলে কখনো জিহাদ করতে পারবেন না। তো কিতাল প্রথমে আপনাকে শিখতে হবে, তারপরে জিহাদ করতে হবে, তারপরে যুদ্ধ করতে হবে। আর যুদ্ধ আপনার হাতে তলোয়ার নিয়ে করতে হবে না, আপনার মুখ মুখের দ্বারা করতে হবে, হাতের দ্বারাও না। কারণ যুদ্ধের সম্পর্ক হচ্ছে ঘোষণার সাথে। আর এই রিবাখোর যত বাংলাদেশী, ভারতী, পাকিস্তানি, আফগানি মৌলবীরা রয়েছে, হুজুররা রয়েছে, বক্তারা রয়েছে, পীরেরা রয়েছে, এদের বিরুদ্ধে আল্লাহকে সাথে নিয়ে ঘোষণা দিতে হবে। এটি কোরআন আপনাকে আমাকে শিক্ষা দেয়। প্রথমে আসুন কিতাল আমরা একটু বুঝে নিই। দুই নম্বর সূরা আল বাকারার দুইশো ষোলো নম্বর আয়াতে আল্লাহ বলেন, কুতিবা আলাইকুমুল কিতাল, তোমাদের উপর কিতাল লিখে দেওয়া হয়েছে। এই কুতিবা শব্দটি দুই নম্বর সূরা আল বাকারার একশো তিরাশি আয়াতেও বলা হয়েছে কুতিবা আলাইকুমুস সিয়াম।
রোজা তোমাদের উপরে লিখে দেওয়া হয়েছে। তো রোজা আমরা বুঝি, এখানে বোঝানোর দরকার নেই। কিতাল বুঝতে হবে। আপনার আমার ভিতরে একটি পশু মনোভাব রয়েছে, কুরিপু, যে সবসময় উস্কানি দেয় কোরআন বিরোধী কর্মকাণ্ড করতে। তো কিতালের বাংলা অর্থ হচ্ছে কোরআনের সত্য বিদ্যা অর্জন করে নিজেদের কুরিপুকে হত্যা করা। এটি আল্লাহ লিখে দিয়েছেন। তো এখানে আল্লাহ বলছেন তোমাদের উপর কিতাল তথা কোরআনের সত্যবিদ্যা অর্জন করে নিজেদের কুরিপুকে হত্যা করা লিখে দেওয়া হয়েছে, কিন্তু তোমাদের কাছে তা পছন্দ নয়। যদি এটি পছন্দ হতো তাহলে আমাদের দেশে কেউ রিবাখোর থাকতো, কেউ এই কাজিনো তৈরি করত, কেউ আমাদের দেশে মানুষ মারত, কেউ গ্রেনেড হামলা করাতো, কেউ পিলখানার ঘটনা ঘটাতো, কেউ শাপলা চত্বরের ঘটনা ঘটাতো না। তা আল্লাহ বলছেন কিন্তু তোমাদের কাছে তা পছন্দ নয়। তবে তোমরা হয়তো কোনো জিনিস অপছন্দ করবে, অথচ তাই যে তোমাদের জন্য কল্যাণকর। আবার কোনো জিনিস হয়তো তোমরা খুবই পছন্দ করবে, অথচ তাই তোমাদের জন্য অকল্যাণকর। আল্লাহ তাআলাই বেশ জানেন, তোমরা কিছুই জানো না। তো যখন আপনি কোরআনের সত্যবিদ্যা অর্জন করে নিলেন, এবার আপনি এই মৌলবী সমাজ আর এই গুন্ডা মৌলবী এবং দুর্নীতিবাজ পলিটিশিয়ানদের বিরুদ্ধে আয়াতের মাধ্যম দিয়ে আপনি জিহাদ করবেন। সেটি কি? পঁচিশ নম্বর সূরা আল ফুরকানের একান্ন বাহান্ন আয়াত দুটিতে আল্লাহ বলছেন, আর প্রত্যেকটি জনপদে সতর্ককারী উঠে দাঁড়াবে, এটাই তো আমার ইচ্ছা। আল্লাহ বলছেন ফালা তুতিল কাফিরিন ওয়া জাহিদুম বিহি জিহাদান কাবীরা। সুতরাং তুমি আয়াত গোপনকারী কাফের লোকদের মোটে অনুসরণ করবে না, বরং ওদের সাথে তুমি জিহাদ করবে এই কোরআনের আয়াতের মাধ্যমে। জিহাদান কাবীরা, সবচেয়ে বড় জিহাদ, সবচেয়ে বড় সংগ্রাম, সবচেয়ে বড় সাধনা। তো জিহাদ যদি আপনি যুদ্ধ কারোর কাছ থেকে শুনবেন, তখন মনে করবেন সে একটি শয়তান এবং ইবলিস। কিতালের অর্থ যদি কেউ যুদ্ধ করে, মনে রাখবেন সে শয়তান এবং ইবলিস। এবার আসুন, হারবুন শব্দটি কোরআনে ব্যবহার করেছে যুদ্ধের জন্য। পাঁচ নম্বর সূরা আল মাইদার চৌষট্টি আয়াতের ভিতরে আল্লাহ বলছেন, ইহুদিরা এই যুদ্ধের আগুন জ্বালায়। কুল্লামা ওকাদু নারান লিল হারব আতফা আল্লাহ, আল্লাহ সেটি আস্তে নিভিয়ে দেন। তো আমাদের দেশের, ভারতের, পাকিস্তানের, আফগানিস্তানের যারা ধর্মজীবী মোল্লা রয়েছে, এরা কি করে? অবৈধভাবে অর্থ সম্পদ লুট করে। রিবা মানে হচ্ছে অবৈধভাবে মাল দৌলত অর্জন করা, খাওয়া, ঘরে আনা।
আপনি সরকারি চাকরি করেন, আপনার বেতন পঞ্চাশ হাজার টাকা, এটি আপনার জন্য বৈধ। এর উপরে একটি টাকাও যদি আনেন আমাদের দেশের পুলিশ প্রধান বেনজিরের মতো বা অন্যান্যদের মতো, তাহলে আপনি একজন রিবাখোর। আমাদের দেশের রিজার্ভ যারা চুরি করে করেছে এরা সবাই রিবাখোর, যারা জড়িত রয়েছে। তো দুই নম্বর সূরা আল বাকারার দুইশো পঁচাত্তর থেকে আমরা যদি দুইশো একাশি আয়াতগুলি পড়ি তাহলে বুঝতে পারবো যুদ্ধ আপনাকে করতে হবে কাদের বিরুদ্ধে, কিভাবে। তা আল্লাহ বলছেন যে সকল লোকেরা রিবাখোর তথা অবৈধভাবে মাল দৌলত খাওয়ার চক্করে থাকে তাদের কোনো স্থায়িত্ব থাকে না, বরং তাদের ভিত্তি নড়বড় থাকে। কেননা শায়তানি তথা ব্যক্তিত্বের চাহিদা পূরণে সে দিশাহারা হয়ে থাকে, যা আমরা আজ বিএনপির এবং আওয়ামী লীগের নেতা নেত্রী এবং কর্মীদেরকে অতীতে দেখেছি, এখনো দেখে চলেছি। অতীতে বিএনপির যারা, তাদের একশো জনের মধ্যে আটানব্বই জন লোক চোর, রিবাখোর, সুযোগ পেলেই অবৈধ মাল দৌলত অর্জন করত। আর আওয়ামী লীগের শতকরা নিরানব্বই জন চোর, এরা সুযোগ পেলেই রিবাখোর হয়, অবৈধভাবে মাল দৌলত এরা আত্মসাৎ করে। কেউ নিজ দেশে রাখে, কেউ খাটের তলে রাখে, কেউ ভিন দেশে পাঠায়, কিন্তু এরা চোর। তো আল্লাহ বলছেন এরা শয়তানি তথা ব্যক্তিত্বের চাহিদা পূরণে দিশাহারা থাকে। তার আসল কারণ এই যে তাদের কথা হলো যে কোনোভাবে মাল বৃদ্ধি করাও তো মেহনতের প্রতিফল, অথচ আল্লাহ ব্যবসা ব্যবসার মাধ্যমে তথা মেহনতের মাধ্যমে মাল দৌলত অর্জন করাকে বৈধ করেছেন, আর অবৈধভাবে অর্থ সম্পদ অর্জন করাকে হারাম তথা কঠিনভাবে নিষেধ করেছেন। সুতরাং যে কোনো ব্যক্তির কাছে তার চিরস্থায়ী লালন পালনকারী রবের নিকট হতে সুন্দর উপদেশ পৌঁছেছে আর সে ব্যক্তি ভবিষ্যতের জন্য বিরত থেকেছে, তাহলে অতীতে যা ঘটেছে তা তো ঘটেই গেছে, তার ব্যাপারে আল্লাহ তাআলার উপরে ন্যস্ত। তবে যারা পুনরায় আরম্ভ করবে তারাই অগ্নিবাসী হয়ে সেই অবস্থাতে সবসময় পড়ে থাকবে। দুইশো ছিয়াত্তরে বলা হচ্ছে অবৈধভাবে মাল অর্জন করার পন্থাগুলিকে আল্লাহ নিশ্চিহ্ন করবেন আর আল্লাহ তাআলার খাতিরে দান করাকে বর্ধিত করবেন, আর আল্লাহ সমস্ত অকৃতজ্ঞ পাপীদেরকে অপছন্দ করেন। দুইশো সাতাত্তরে বলা হচ্ছে নিশ্চয় যারা ঈমান আনবে এবং সংশোধনের কাজ করতে থাকবে আর নামাজ কায়েম করতে থাকবে, পবিত্রতা অর্জন করতে থাকবে, তাহলে তাদের জন্য তাদের রবের নিকট পুরস্কার রয়েছে, তাদের কোনো ভয় থাকবে না আর তাদের কোনো ক্লেশও হবে না। দুইশো আটাত্তরে বলা হচ্ছে তোমরা যারা ঈমান এনেছ শোনো, তোমরা আল্লাহ তাআলা তাকওয়া অর্জন করো। তাকওয়া কি? নাফরমানি করা থেকে সতর্ক থাকা। আর যদি তোমাদের মুমিন হওয়ার দাবি থাকে তাহলে অবৈধভাবে অর্থ সম্পদের যা কিছু অবশিষ্ট রয়ে গেছে তা সব ছেড়ে দাও।
দুইশো উনসত্তর আয়াতে বলা হচ্ছে, তোমরা যদি তা না ছাড়তে চাও তাহলে জেনে রাখবে তোমাদের বিরুদ্ধে আল্লাহ ও আল্লাহর বার্তাবাহক রাসূলের পক্ষ হতে যুদ্ধের ঘোষণা রয়েছে। এ হচ্ছে হারব। ফাযানু বিহারবিম মিনাল্লাহি ওয়া রাসূলি। আর যদি তোমরা এই কাজ হতে ফিরে থাকো তাহলে তোমাদের মূলধন তো তোমাদেরই থাকবে। মূলধন হচ্ছে আপনার বেতন। তোমরা জুলুম নির্যাতন না করলে নির্যাতিত হবে না। দুইশো আশিতে বলা হচ্ছে, যদি কেউ অভাবগ্রস্ত হয়ে যায় তাহলে তার অবস্থা সচ্ছল না হওয়া পর্যন্ত অবকাশ দেবে। আর যদি তোমরা আল্লাহ তাআলার খাতিরে সদকা করে দাও তাহলে তো তোমাদের জন্য কল্যাণকর, যদি তোমরা জানতে পারো। আর দুইশো একাশিতে আল্লাহ কি বলছেন? আর সেই দিনকে তোমরা ভয় করো যেদিন তোমরা সবাই আল্লাহ তাআলার দিকে ফিরে যেতে বাধ্য হবে। তারপরে যে যা অর্জন করেছে তার অর্জনের ফল পুরোপুরি প্রদান করা হবে, কারোর প্রতি কোনো রকম অন্যায় করা হবে না। এ হচ্ছে ইসলামের যুদ্ধ। তা আমাদের ছোট্ট একটি দেশ, পাঁচ দশকের বাংলাদেশ, আমরা সবাই মনে করি গার্মেন্টস সেক্টরটা আমার সেক্টর আমাদের জন্য খুব ভালো। এদেশ থেকে ভালো ভালো কাপড় তৈরি হয়, আমেরিকা ইউরোপে চলে যায়, কানাডাতে অস্ট্রেলিয়াতে যায় এবং সেখান থেকে রেমিটেন্স আসে। মূলত এই গার্মেন্টস কর্তৃপক্ষদের যদি আমরা দেখি, বিএনপির যুগে হোক অথবা আওয়ামী লীগের যুগে হোক, এরা এই দেশকে ডুবিয়ে ছেড়েছে। দেশের বোনদের দিয়ে মা বোনদেরকে কাজে লাগিয়েছে, তাদের ন্যায্য পারিশ্রমিক দেয় না। আর এরা সবাই এই দেশের ব্যাংকগুলি খালি করে দিয়েছে লোন নিয়ে নিয়ে, ঋণ নিয়ে নিয়ে। এরা সবাই রিবাখোর, কোনোদিন ফেরত দেয় না। আর এদের এক শ্রেণীর এমন লোকও রয়েছে যারা বিভিন্ন কৌশলে দেশের অর্থ পাচার করে ভিন দেশে। একমাত্র এদেশের জন্য উপযুক্ত সেই রেমিটেন্স যোদ্ধা যারা ভিন দেশ থেকে টাকা পাঠায়। আবার এই দেশেই পঁয়ত্রিশ লক্ষ ভারতীয়রা বিভিন্ন সেক্টরে কাজ করে, আবার অনেকে সরকারি চাকরিও করে। তো এই রিবাখোরদের বিরুদ্ধে আমি doctor A Q M Mahbubullah Jashori আল্লাহ তাআলাকে সাথে নিয়ে রাসূল করিমের সঙ্গী সাথী হওয়ার কারণে এই যুদ্ধের ঘোষণা দিয়ে দিচ্ছি এই আয়াতগুলির দ্বারা। আর এই মৌলবীদের বিরুদ্ধে আমি কোরআনের আয়াতের মাধ্যম দিয়ে যে কিতাল শিখেছি, এই মৌলবীদের বিরুদ্ধে আমি জিহাদের ঘোষণা দিচ্ছি। আপনি যদি মনে করেন আপনাকেও দিতে হবে, আপনি দেন। আপনি এই মৌলবীদের বিরুদ্ধে কথা বলেন, বাংলাদেশি হোক, ভারতী হোক, পাকিস্তানি হোক, আফগানি হোক, এই মৌলবাদ যারা কি করে, জিহাদ শব্দের বিরুদ্ধে অপপ্রচার করে, জিহাদকে যুদ্ধ বানায়, আর এই জিহাদকে কি বানিয়েছে? দেশের সন্তানদের মাথা নষ্ট করে দিয়েছে এই উলামায়ে আজাজিল, এই ইবলিস এবং শয়তানিক উলামা। এরা আমাদের দেশের সন্তানদের মাথার মধ্যে ঢুকিয়ে দিয়েছে গজওয়া হিন্দ করতে হবে, মানে হিন্দুস্তানের জিহাদ করতে হবে। আর জিহাদ মানে এরা মনে করে বিধর্মীদেরকে মেরে দেওয়া। কোরআন এটি বলে না। কোরআন রক্তপাতকেই পছন্দ করে না। দুই নম্বর সূরা আল বাকারার চুরাশি এবং পঁচাশি আয়াত দুটিতে আল্লাহ রব্বুল আলামিন বলে দিয়েছেন, ওয়াইদা খাজনা মিসাকাকুম লা তাসফিকুনা দিমাআকুম। আল্লাহ তাআলার অঙ্গীকার কি? রক্তপাত ঘটাবে না। তাই আসুন এই মৌলবীদের বিরুদ্ধে আমরা জিহাদ করি, কিন্তু জিহাদ করার পরে আপনাকে কিতালের উপরে আমল করতে হবে। তারপরে আয়াতের মাধ্যম দিয়ে এদের যত যুক্তি রয়েছে এগুলিকে খণ্ডন করতে হবে। তারপরে আপনাকে যত সরকারি চাকরিজীবী রয়েছে, ধর্মজীবী মোল্লা রয়েছে, রিবাখোর যারা রয়েছে, অবৈধভাবে মাল দৌলত যারা খায়, আর আমাদের দেশে যারা বক্তা হুজুর রয়েছে, এরা সবাই রিবাখোর। এরা সবাই এই রিবাখোরেরা মূলত নিজেদের পেটের ভিতরে আগুন ভরে। এটি আপনি দুই নম্বর সূরা আল বাকারার একশো চুয়াত্তর আয়াত থেকেও পাবেন। এরা আল্লাহ তাআলার আয়াত বিক্রি করে, এরা ধর্মজীবী করে খায়, এরাই বক্তা হুজুর, এরাই পীর, এরাই আমাদের দেশে ধর্মের খোয়ার বানিয়ে বসে আছে, আর এরাই হচ্ছে পলিটিশিয়ান। এরা সবাই মিলে এই রব্বানি সিস্টেমের বিপরীত গণতন্ত্র মানে, রাজতন্ত্র মানে, সমাজতন্ত্র মানে, মোল্লাতন্ত্র মানে, রব্বানি সিস্টেম রব্বানি তন্ত্র মানে না। তো রবের দেওয়া তন্ত্রের বিরুদ্ধে আপনার এই তন্ত্রগুলি হচ্ছে সবই কান্ডেম। তো এসবের বিরুদ্ধে আপনাকে আমাকে আল্লাহকে সাথে নিয়ে যুদ্ধের ঘোষণা দিতে হবে। আল্লাহ আমাদের সবাইকে তৌফিক দান করুন, আমরা যেন কোনোভাবে রক্তপাত না করি, মানুষকে অপমান না করি, কিন্তু শয়তান আর ইবলিসদেরকে আমরা যেন ছাড় না দিই।